নমস্কার বন্ধুরা, আমরা যে সকল ছাদের মধ্যে মরিচ গাছ করে থাকি, মরিচ গাছ কিংবা লঙ্কা গাছ যেটাই বলুন না কেন, এই গাছগুলিতে আমরা কি খাবার দেব, কি খাবার দিলে আমাদের এই লঙ্কা গাছগুলিতে বেশি পরিমাণে ফলন পাবো, সেসব নিয়েই আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কি খাবার দেবেন, খাবারটি কিভাবে বানাবেন, সেসব বিষয় নিয়েই আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ garden. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গাছের বিষয়ে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো জৈব অথবা রাসায়নিকভাবে কিভাবে এই মিশ্রণ করে আমরা এই গাছেতে সারগুলি প্রয়োগ করব। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। আপনারা ভার্মি কম্পোস্টের জায়গায় যদি আপনাদের কাছে শুকনো গোবর সার থাকে এক বছরের, আপনারা শুকনো গোবর সারও ব্যবহার করতে পারেন। আমি এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি এক মুঠো মতো, তার সাথে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ হাড়ের গুঁড়ো, যেটা মৃত পশুর হাড় থেকে বানানো হয়। এই হাড়ের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আমাদের লঙ্কা গাছের ক্ষেত্রে ফলন আনতে খুবই দ্রুত কাজ করবে। তার সাথে দিয়ে দেব নিমখোল। এই নিমখোল আমাদের টবের কিংবা কেরেটে জাতি লঙ্কা গাছ করুন না কেন, এই নিমখোলটা ব্যবহার করা খুবই একটি গুরুত্বপূর্ণ দরকার, কেননা এই নিমখোল আমাদের টবের মাটিকে খুবই সুরক্ষিত রাখবে। তার সাথে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ শিং চাঁচা, এটাও মৃত পশুর শিং থেকে তৈরি হয়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ সর্ষের খোল। এই সর্ষের খোল আমরা যেমন জলে ভিজিয়ে পচিয়ে ব্যবহার করি, তেমন শুকনো ব্যবহার করা যায়। এরপর আমি এখানে দিয়ে দেব কিছু পরিমাণ ডিএপির দানা। এই ডিএপির দানা খুব বেশি দিলে চলবে না, কয়েক দানা মতো দিতে হবে, আট থেকে দশ দানা দিলে চলবে।
আর এর সাথে দিয়ে দেব লাল পটাশ। আপনারা চাইলে এটা এনপিকে জিরো জিরো ফিফটিও ব্যবহার করতে পারেন। এই লাল পটাশ দিলে আমাদের যে সকল লঙ্কা গাছগুলি আছে এর ফুল আনতে খুবই দ্রুত কাজ করবে। তবে এই লাল পটাশ খুবই কম পরিমাণে ব্যবহার করবেন, বেশি পরিমাণে ব্যবহার না করাই ভালো, গাছের ক্ষতি হতে হয়ে যেতে পারে। আর এর সাথে দিয়ে দিচ্ছি কয়েক দানা মতো যে দানা অনুখাদ্যটা হয়, এটা আমি কয়েক দানা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এপসম সল্ট। এটা আমাদের লঙ্কা গাছের পাতাগুলিকে সবুজ করে রাখতে খুবই সাহায্য করবে। এর আরও অনেক গুণাগুণ কাজ আছে, অবশ্যই সবটা বলা যাচ্ছে না এই ভিডিওর মধ্যে, ভিডিওটা প্রচুর বড় হয়ে যেতে পারে। এরপর আমি এখানে দিয়ে দেব এক থেকে হাফ চামচ মতো বরুণ। এই বরুণের অনেক গুণাগুণ কাজ আছে, যেমন আমরা ফল গাছে দিয়ে থাকি, ফুল গাছে দিয়ে থাকি। এই বরুণ দিলে কি হয়, আমাদের যে সকল লঙ্কা গাছের ফুলগুলি আসবে, এই ফুলগুলি ঝরা থেকে খুবই সুরক্ষিত রাখবে। তার সাথে যে সকল লঙ্কাগুলি ধরবে, এই লঙ্কাগুলিও যাতে না হলুদ হয়ে ঝরে যায় কিংবা লঙ্কা ফেটে যায়, সেটা থেকেও খুবই সুরক্ষিত থাকবে। এই কারণেই এখানে বরুণটি অ্যাড করা। এর সাথে আমি দিয়ে দেব হাফ চামচ কি এক চামচের মতো স্যাপ পাউডার। আপনারা চাইলে যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। এটা দিলে আমাদের গাছের শেকড়গুলিকে খুবই সুরক্ষিত রাখবে, যাতে না ছত্রাকের আক্রমণ হয়, সেই কারণেই এই ফাঙ্গিসাইডটা দেয়া। যেহেতু এর মধ্যে ভার্মি কম্পোস্ট ব্যবহার করা হয়েছে, কিংবা যদি গোবর সার ব্যবহার করা হয়, সেই কারণেও ফাঙ্গিসাইডটা খুবই দেওয়া দরকার, নয়তো গাছে ছত্রাকের আক্রমণ হতে পারে। তবে বন্ধুরা, এই ফাঙ্গিসাইড আমরা কিন্তু সপ্তাহে একবার করে লঙ্কা গাছে স্প্রে করব। তার সাথে কীটনাশক পোকা লাগার জন্য এ সকলগুলিও আমাদেরকে ব্যবহার করতে হবে সপ্তাহে একবার করে, কিংবা নিম তেল। আমি একটি ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে গেলে আপনারা সমস্যার সমাধান পাবেন, সেই ভিডিওটাও আমি দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা ডিসক্রিপশানে যেয়ে দেখতে পারেন। ঘরোয়া পদ্ধতিতে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানা সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। এই খাবারটিকে ভালোভাবে আপনারা ক্রেটে কিংবা টবের মধ্যে যে সকল লঙ্কা গাছগুলি করেছেন সেই গাছের গোড়ায় এক মুঠো করে দিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে মাটিটা চাপা দিয়ে দেবেন।
অবশ্যই আমি এখানে যে সকল গাছগুলি আছে এই গাছগুলিতে এক এক করে দিয়ে দেব। আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। শেষে বলে রাখি, এই খাবারটি আপনারা মাসে দুবার গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, যদি আপনারা জৈবভাবে ব্যবহার করতে চান এই খাবারটি, আপনারা যে সকল আমি এখানে রাসায়নিক সারগুলো ব্যবহার করেছি সেগুলো আপনারা বাদ দিয়ে যে সকল হাড়ের গুঁড়ো, শিং চাঁচা এ সকলগুলি ব্যবহার করেছি এগুলি আপনারা গাছেতে ব্যবহার করতে পারেন।